বিয়ের নয় বছর পর কোরবানি ঈদ বাবার বাড়িতে কাটাচ্ছি। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোট্ট ছোট্ট মানুষ ছিলাম, কিন্তু সকালে ঘুম থেকে উঠেই রান্না করতাম। আর এভাবে পরিশেষে ঘুরে বেড়ানোর ভাগ্য তো ছিলই না, বরং সারাদিন রান্না করে বাড়িতেই বসে থাকতাম।
না।
তবে ভালো লাগছে যে আব্বুর সাথে একটা ঈদ কাটাতে পারছি। মানুষের ভাগ্যে কখন কি থাকে সেটা কিন্তু কেউ বলতে পারে না। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। গত বছরে ঈদের দিন বিকালবেলা এসেছিলাম, এসে একটা খাসি কোরবানি দেওয়া হয়েছিল, কিন্তু এবার আমি বাড়িতেই থেকে গেলাম। আমার আব্বুর আমি ছাড়া কে বা আছে, নিজের হাতে রান্না করে খাওয়াতেও পারবো, সাথে কোরবানিও দেওয়া হবে। আমার ভাইয়ের ছেলে এবং আব্বু একসাথে নামাজে চলে গেল। এদিকে আমি রান্না বান্না শুরু করেছি। এমন একটা আইটেম রান্না করব না, জাস্ট সেমাই লাচ্চা, নুডলস আর লুচি করব। তাছাড়াও আব্বুর শরীর খুব একটা ভালো নেই, আমি এক হাঁড়ি দুধ গরম করতে দিয়েছি এবং এটা দিয়ে সেমাই লাচ্চা হবে। সকাল সকাল ঘুম থেকে উঠাই রুকাইয়ার মন মেজাজ খুব একটা ভালো ছিল না। তারপরেও যখন তাকে বলা হচ্ছিল আম্মু আমরা একটু পরেই কিন্তু ছাগল নিয়ে যাব, গরু নিয়ে যাব, তখন আস্তে আস্তে তার একটু মন ভালো হচ্ছিল। আসলে এত কিছু রান্না করে লাভটা কি, খাওয়ার তো মানুষ নাই, যদিও বা আমার ভাবি বাচ্চারা আছে, কিন্তু যার আমার বাবাকে দেখার কথা সে কিন্তু বাড়িতে নাই, মানে আমার বড় ভাইয়া নাই।
আছে।
এই কারণে আরো আব্বুর কাছে থাকা। আমার বড় ভাই একটু উড়নচণ্ডী টাইপের, দায়িত্বহীন একটা মানুষ। কিছু কিছু মানুষ থেকেই যায় যারা কখনো পরিবর্তন হয় না, জীবনে উন্নতির জন্য যতই পথ দেখায় না কেন কখনোই উন্নতি করতে পারবে না। যাই হোক, যাদের কেউ নেই তাদের আল্লাহ আছে, রিজিকের মালিকও আল্লাহ। আল্লাহ যদি চায় যে আজকে আমার এখানে রিজিক তো এখানেই হবে, যেভাবেই হোক না কেন। আমার ভাবি খুবই ভালো একটা মানুষ, মানে সে অন্যরকম আমাকে ভালোবাসে, সংসারটা দেখে রাখে। ওয়াও, কত সুন্দর লুচিগুলো ফুলে উঠছে, তাই না? আমার মনে হয় রমজানের ঈদের থেকে কোরবানির ঈদে কিন্তু অনেক বেশি কাজ থাকে। শুধু আমার কেন মনে হবে, এটা আসলে বাস্তব একটা কথা। একে তো সকালের দিকে রান্না বান্না করতেই হয়, তাছাড়াও গরুর কাজ থাকে, মানে কোরবানির কাজ থাকে, আবার মাংস রান্না করতে হয়, ভুঁড়ি পরিষ্কার করতে হয়।
এগুলো
এগুলো ভাবছিলাম আর কাজ করতেছিলাম। পরে আমার সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আমার মেয়ে তো ভীষণ খুশি, তাকে খাওয়ানোর পরে আমি তাকে ফ্রেশ করিয়ে নতুন ড্রেস পরিয়েছি, যেটা তার এই ঈদের ড্রেস। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা পরে তাকে ভীষণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখেন ছোট্ট একটা পরী ঘর থেকে বের হয়ে আসছে। কিন্তু গ্রামে অনেক বেশি গরম, শুধু গ্রাম বলেই নয়, এখন বাংলাদেশের ওয়েদারটাই আসলে খারাপ। সে তার মতো করে বাড়ির বাচ্চাদের সাথে খেলা করছিল, ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু অনেক বেশি গরম থাকে। আমি পরে এই ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। ঈদের দিনে আপনারা কে কি করলেন এবং ঘোরার কোনো প্ল্যান আছে নাকি অবশ্যই জানাবেন। যদিও বা অনেক বেশি কাজ করতে হয় দেখে আমরা ঘুমিয়ে যাই বিকালের দিকে।
আম্মু, তুমি কি রেডি হবে না?
আমি রেডি হব কেন? তোমাকে সুন্দর লাগছে, তুমি রেডি হয়ে থাকো।
তুমি গুরু সবাই দেবে।
হ্যাঁ, গরুর মাংস কাটবো আজকে।
তাহলে
তোমাকে কত সুন্দর লাগছে জানো, বসো। ওয়াও, তোমার চুলকে বেঁধে দিল?
তুমি।
আমি বেঁধে দিছি। যাই হোক, কোরবানি ঈদের সকালবেলাটা এভাবে কাজ করতে করতে বাচ্চাদের সাথে গল্প করতে করতে চলে গেছে। আব্বু নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে কিন্তু কোরবানি দিতে চলে গেছে। সেটার আলাদা একটা ভিডিও আমি আপলোড করে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।